আমরা এখন একটা ইনভার্টার এসি চালিয়েছি, দেখতে পাচ্ছেন ইনভার্টারে ব্লোয়ার চলছে, লাইনও আসছে। প্যানাসোনিকের ইনভার্টার এসি। তো এখানে আমরা লাইন দিয়েছি নিউট্রাল, ফেস এবং কমিউনিকেশান। तो ऐसा थोड़ा पंपिंग करके दिखाओ, थोड़ा পাম্পিং ডিসচার্জ। মোটর চলছে, অ্যাম্পিয়ার নিচ্ছে সাড়ে তিন অ্যাম্পিয়ার, এক টনের এসি। যেহেতু গ্যাস নেই, বেশ সামান্য একটু বেশি অ্যাম্পিয়ার নিচ্ছে। হ্যাঁ, পাম্পিং করো। তো পাম্পিং একটু কম হচ্ছে, ডিসচার্জ লাইনে প্রেশার একটু কম বেরোচ্ছে, এর জন্য আমাদের অ্যাম্পিয়ারটা একটু বেশি নিচ্ছে। যেহেতু গ্যাস নেই, তাই এক টনের এসিতে, ইনভার্টার এসিতে মোটামুটি আড়াই তিন অ্যাম্পিয়ার নেবে। গ্যাস ভরলে তখন ওটা সাড়ে চার চলে যাবে। তো এখন সাড়ে চার চলে গেছে, যেহেতু।